বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সে একটি ওয়েবসাইট প্রস্তুত করেছি, যার ওয়েব অ্যাড্রেস হল W W dot pagla mosque dot O R G. আপনারা জানেন যে দেশের বিদেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য মানুষ পাগলা মসজিদে দান করে থাকে। যারা এই কষ্ট স্বীকার করে আসতে পারেন না, তারা পাগলা মসজিদে দান করার ক্ষেত্রে একটু অসুবিধার ভিতরে পড়েন এবং কখনো কখনো প্রতারণার শিকারও হন। তো আমরা সবার এই সমস্যাটির কথা চিন্তা করে এই ওয়েবসাইটটি আজকে উদ্বোধন করতে যাচ্ছি। এর ফলে যেটা হবে যে দেশে বিদেশে যেখানেই থাকেন না কেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনি নগদ, বিকাশ, ডেবিট, ক্রেডিট যে ধরনের কার্ডগুলো আছে তা দিয়ে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী যদি পাগলা মসজিদে দান করতে চান, ঘরে বসেই করতে পারবেন। জাস্ট এক মিনিটের একটি কাজ, সর্বোচ্চ দুই মিনিট। এখানে কষ্ট করে ওই যে আসতে হবে না, কারণ আপনারা জানেন যে অনেকে মানত করেন, আমাকে প্রায় প্রায় সময় ফোন করেন, দেশে বিদেশে আছেন, বলেন যে একটা ঠিকানা দেন, আমরা এখানে পাঠাই। একটু দানটা যথাযথভাবে আসাটা উচিত। নিজে দিতে পারলে খুব ভালো, নাহলে বিকল্প ব্যবস্থায় কিন্তু দেওয়ার ব্যবস্থা। এবং সেই বিকল্প ব্যবস্থাটি হলো আমাদের এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা ব্যবস্থা করেছি সবার সহযোগিতা। তো এই পেছনে অন্তরালে যারা কাজ করেছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আর আজ শুক্রবারে এই উদ্বোধনীটি করার একটি উদ্দেশ্য আমাদের আছে, সেটি হলো আজকে প্রচুর দেশ বিদেশ থেকে মানুষ এসছে শুক্রবারের জুম্মার নামাজে শরীক হতে। তারাও এই বিষয়টি জেনে যাবেন এবং তারাও স্ব স্ব এলাকায় গিয়ে এটা বহুল প্রচার করতে পারবে। আমাদের ওয়েবসাইটটা চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আপনারা দেশ বিদেশে যে প্রান্তেই থাকেন না কেন, যদি আপনাদের মনে হয় যে পাগলা মসজিদে আপনারা কিছু ডোনেট করতে চান, অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে করতে পারবে। এবং প্রতিদিনের আমাদের একটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে এটি কানেক্ট করা, সেই ব্যাংকের সাথে এই টাকাটি জমা হয়ে যাবে। এবং আমরা যখন তিন মাস পর পর যখন আমাদের এই পাগলা মসজিদের সিন্দুক খুলি, তার সাথে এই হিসাবটাও কিন্তু আমরা তখন আপনাদেরকে জানাতে পারবো যে সরাসরি আমাদের আদায় কত হয়েছে, অর্থাৎ দান কত হয়েছে, সাথে সাথে ওয়েবসাইটের মাধ্যমে অর্থাৎ অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে কত টাকা। এই কাজে আমি আপনাদের সবার সার্বিক সহযোগিতা কামনা করছি এবং একই সাথে আজকে এই ওয়েবসাইটটির শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
সুযোগটা ইনশাআল্লাহ এখন থেকে পাবে, আর মানুষ আশা করি আর প্রতারিত হবে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করুক, আমিন। রাহমাতুল্লাহ।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আসে। কেমন দেখ।